বিশাল বড় প্রোপেলার, যেটি বিশাল বড় বড় লঞ্চ জাহাজ অথবা কোস্টার জাহাজ বলেন, মালবাহী জাহাজ বলেন, এই প্রোপেলারের সাহায্যে সামনে এবং পিছনে নেওয়া হয়। এই পুরোটা হচ্ছে আপনার পিতলের, সম্ভবত মিশ্রণ ধাতু দিয়ে করা, পিতলের বেশি ইয়ে করা এবং পুরো চিকচিক করছে। আর এখানে শুধু একটি প্রোপেলার নয়, প্রোপেলার শেপও রয়েছে। আর শুধু যে প্রোপেলার দেখেন, এটা হচ্ছে 5 পাখার প্রোপেলার। এটা বড় বড় কোস্টার জাহাজে ব্যবহার করা হয়। 1, 2, 3, 4, 5, এখানে একটি এবং এখানে একটি। প্রায় এই এক একটি প্রোপেলারের দাম কয়েক লক্ষ টাকা। প্রায় এর থেকে বড় সাইজ, প্রায় দেখেন আমার থেকে কিন্তু বড়, এটা কিন্তু আমার থেকে বড় 5 পাতার প্রোপেলার। আর এগুলো যে আমাদের বাংলাদেশের বিশাল বড় বড় যে লঞ্চ রয়েছে, সুন্দরবন 16, মানামি, এম খান 7, পারাবত 18, পারাবত 12 এবং আপনার অন্যান্য যে লঞ্চ জাহাজগুলো রয়েছে যেগুলো 250 ফুট লম্বায়, সেই লঞ্চ জাহাজের প্রোপেলার সাধারণত এটি আনুমানিক দাম প্রায় কয়েক লক্ষ টাকা। সাইজে হবে হচ্ছে 80 থেকে 82-এর উপরে হবে, পুরোটা প্রায় কয়েক টন হবে, ওজনে কয়েক টন, কয়েক টন বলতে কয়েক হাজার কেজির উপরে হবে। আর এগুলোই লঞ্চ জাহাজে ব্যবহার করা হয়।